আপনারা সবাই জানেন আমি যে কাজটাই করি আমাদের গ্রামের মানুষের জন্য ভালো যাতে হয়, আমি সেই কাজগুলোই করি। বহুত স্টুডেন্ট আছেন মানে বাইক কিনবার নিয়ে চাইতেছেন কিন্তু হাতে টাকা নাই, খুব কম টাকাই জিরো ডাউন পেমেন্টেও গাড়ি নিয়ে যান যায় এখান থেকে।
ভাই, আপনি অভয়পুরী হোন্ডার শোরুমে আসার জন্য স্বাগতম জানাই।
আচ্ছা, ধন্যবাদ। গাইস, আমি যে শোরুমটা আইছি এটা হলো একটা হুন্ডা শোরুম। আর এই যে আমার পাশে দেখতাছেন এখানে অনেক গাড়ি আছে। আমি এই গাড়িগুলোর বিষয়ে এই বাইদুর কাছে সবকিছু শোনার নিকে চেষ্টা করবো।
আপনি যদি গাড়ি নেওয়ার কথা ভাবছেন তাহলে আপনি বাইকের ভিতরে আপনি সবচেয়ে মাইলেজ মানে বেশি থাকা যদি গাড়ি দেখতে চান তাহলে আপনি শাইন হান্ড্রেড সিসিটা দেখা হারেন, কারণ শাইন হান্ড্রেড সিসির মাইলেজ আপনি এইটটি প্লাস পাবেন।
Eighty plus.
হুম,
guys, এই গাড়িটা যে দেখতেছেন দেখতে কিন্তু খুবই সুন্দর। আমরা গাই গ্রামের মানুষ তো আমরা কম পয়সায় কিন্তু ভালো কিছু চাই। যে গাড়ির মাইলেজ পাইবেন আপনি এইটটি, এক কেজি তেল ভরবেন বা দুই কেজি তেল ভরবেন, এখান থেকে গুয়াহাটি থেকে আবার বাড়িতে ঘুরে আইবেন। তো এরকম কথা, খুবই সুন্দর, লুকসটাও বহুত ভালো গাড়িটার। আর হোন্ডা কোম্পানির গাড়িগুলো মানে বহুত হেভি হয়, আর অল ওভার ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বেশি সেল কোম্পানিগুলো কোন রাখবো এই হোন্ডা কোম্পানির গাড়িগুলো। আচ্ছা, যারা আমার ভিডিও দেখে আপনাদের এখানে বাইক নিবার নিকে আসবো তাদের জন্য কি কি অফার রাখছেন, কতদিন থাকবো, আপনি একটু ডিটেলস কন।
আমাৰ এই অফাৰখিনি অহা দুৰ্গা পূজালৈকে চলি থাকিব। পূজা যেতিয়ালৈকে থাকিব আমাৰ অফাৰখিনিও থাকিব। আপোনালোকে প্ৰতিখন আমাৰ হণ্ডাৰ দুচকীয়া বাহনত আপোনালোকে পোন্ধৰশ টকাৰ কেছ ডিছকাউণ্ট, ফুল টেংকি পেট্ৰল, দুটা হেলমেট ফ্ৰী আৰু এওঁৰ যদি আপুনি ভিডিঅ' চাই আহে তেতিয়াহ'লে এটা এচিয়ৰ্ড গিফ্ট আপোনালোকে ভাল গিফ্ট এটা আপোনালোকে পাব। আমাৰ ইয়াতে বাইক আৰু স্কুটাৰ ছিক্সটি ছিক্স থাউজেণ্ডৰ পৰা ষ্টাৰ্টিং হয়, আপ টু দুই লাখ টকালৈকে আমাৰ আছে। আপোনালোকে মাত্ৰ পোন্ধৰ হাজাৰ নশ নিৰানব্বৈ টকা ডাউন পে'মেণ্টেৰে আপুনি গাড়ীকেইখন লৈ যাব পাৰে আৰু এই পোন্ধৰ হাজাৰ নশ নিৰানব্বৈ টকাত আপোনালোকে আৰ চি আৰু ইঞ্চুৰেঞ্চ গোটেইখিনি পাব। ইয়াৰ উপৰিও যদি আপোনালোকৰ চিভিল স্ক'ৰ ভাল তেতিয়াহ'লে আপোনালোকৰ ডাউন পে'মেণ্ট জিৰ'টো আহিব পাৰে। খালি আধাৰ কাৰ্ড আৰু পেন কাৰ্ড আপোনালোকে লৈ আহি আধা ঘণ্টাৰ ভিতৰত আমাৰ ইয়াৰ পৰা গাড়ী আপোনালোকে লৈ যাব পাৰিব।
এক টাকাও দিব নালাগে।
এক টকা দিব নালাগে যদি চিভিল স্ক'ৰ ভাল।
রাইট রাইট
এটা হলো আপনার Shine one twenty five C C, মানে ওই বাইকটাই, মানে এটা শাইন ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির বাইক। এটাও খুব সুন্দর বাইক, আর এটার মাইলেজও আপনি সেভেন্টির উপরে পাবেন।
আচ্ছা
হুম, তারপরে আইসেন এই বাইকটা, এই বাইকটা আপনার সব থেকে বেশি সেল হয় S P one twenty five C C. তো এই বাইকের আপনি লাইটটা পাবেন এলইডি, মিটারটা পাবেন ডিজিটাল।
আচ্ছা,
আর এই বাইকটার আপনি সব থেকে ভালো, এটা আপনি ডিশ থাকাও পাবেন, ডিশ না থাকাও পাবেন, আপনার যেটা ইচ্ছা। আপনি যদি কন যায় আমার ডিশ থাকার লাগে আপনি ডিশ থাকাও নিয়ে হারবেন, যদি কন যে ডিশ ছাড়া নেবো তাহলে ডিশ ড্রামেও নিয়ে হারবেন আপনি। তো এই বাইকটা সব থেকে বেশি সেল হইতেছে। এই বাইকটার দাম আপনার এক লাখ এগারো হাজার তিনশো। এটা আপনি অন রোড, মানে সব মিলা আরসি ইন্স্যুরেন্স সব মিলা কইছি দামটা। ভাই এটা হইলো আপনার এসপি ওয়ান সিক্সটি বাইক, মানে এটা আপনার ওই বাইকের মতোই, মানে এটা ওয়ান সিক্সটি করছে। তো এই বাইকটার লুকটা দেখেন কত সুন্দর, লুকটা ওর থেকেও এটা আরো সুন্দর দেখা গেছে, দেখা গেছে না নাই?
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই বাইকটার আপনি সিঙ্গেল ডিশও পাবেন, ডুয়েল ডিশও পাবেন, মানে সামনে আপনি একটা ডিশ থাকাও পাবেন সামনে, নইলে দুই সাইডে যদি ডিশ থাকা পেয়েছেন তাহলে আপনি দুই সাইডে ডিশ থাকাই পাবেন।
এই বাইকটার মাইলেজ আপনার সিক্সটি ফাইভ প্লাস পাবেন, মানে একদম সেভেন্টির বুকলে।
এইটারও সিক্সটি ফাইভ।
হ্যাঁ হ্যাঁ সিক্সটি ফাইভ প্লাস মাইলেজ পাবেন।
আচ্ছা,
আর আপনি এই বাইকের থেকে আরেকটা বাইক আছে, আপনি ইয়ং স্যারেগর জন্য কইতেছি, ইয়ং স্যাররা যদি কন যে আপনার লুক ভালো সুন্দর থাকা বাইক লাগে, তাহলে আপনি এই বাইকটা নিয়ে হারেন। এই বাইকটা নিলে আপনি ধরেন গার্লফ্রেন্ড বউ যেটাই পান আপনি নিয়ে চলাবেন, মানুষের দেখে খালি খুব খুব যে কত সুন্দর মানে বাইকটা নিয়ে গেতেছে, মানে খুব সুন্দর দেখতে ভালো দেখা গেতেছে না নাই?
না রাইট, বহুতই ভালো লাগছে।
আমি মিছা কথা কইছি কি না?
না ঠিকই আছে।
খুব সুন্দর বাইক, এটারও আপনি মাইলেজ মানে ফিফটি প্লাস পাবেন, এটারও মাইলেজ খুব সুন্দর পাবেন। তো এই বাইকটার আপনি কালারও পেয়ে যাবেন, কালার আপনি ব্লু আছে, ব্ল্যাক আছে, গ্রে আছে, আপনি যেটা পছন্দ আপনি সব কালারই পাবেন। হ্যাঁ
এই গাড়িগুলো তো সুন্দর মাইলেজ, এখানে যদি ইঞ্জিনের কিছু হয় কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ আছে। আপনি সব বাইক বা স্কুটি নিয়ে যান, আপনার ইঞ্জিন ওয়ারেন্টি দশ বছর পর্যন্ত পাবেন, কোনো টেনশন নাই। আপনার ইঞ্জিনের কিছু হইলে আপনার গাড়ি ঘুরাই দিয়ে যাবেন, আমরা সব কিছু মানে আপনি রিটার্ন করে দিব। আপনি আপনি আর একটা কথা তো কয় হয় নাই, মানে আপনারা যদি পুরানা গাড়ি চলায় চলায় যদি অস্থির হয়ে গেছেন গা, ভাবতেছেন যে নতুন গাড়ি নিবো, তাহলে আপনি পুরানা গাড়িটা আঙ্গুরে এনে দিয়ে থুয়ে আপনি নতুন গাড়ি বাই করে নিয়ে যাবেন, কোনো অসুবিধা নাই। পুরানা গাড়ি আমাদের এখানে মানে এক্সচেঞ্জ করা হয়, নতুন গাড়ি দেওয়া হয়, তো আমরা ওই জন্যই আছি।
আচ্ছা আচ্ছা, এটা পুরান গাড়ি ধরেন নানান কোম্পানিরই আছে, যে কোনো কোম্পানির গাড়ি যদি এখানে দেয় পুরান গাড়িটা, নতুন গাড়ি আপনার দিয়ে দিবেন?
হুম হ্যাঁ দিমু, অবশ্যই দিমু। আপনারা যে কোনো কোম্পানির গাড়ি নিয়ে আসেন, আমরা এক্সচেঞ্জ করা করে দিব, মানে ওই গাড়িটা নিয়ে পুরানাটা নিয়ে আমরা আপনাকে নতুন গাড়ি দিয়ে দিব। ভাই আহেন, খালি বাইকই দেখা দেখবেন না, স্কুটি দেখায়, আঙ্গুর এনে কত সুন্দর সুন্দর স্কুটি আছে, আহেন। গাড়ির অভাব নাই মোটামুটি। গাড়ি আপনি ডিও অ্যাক্টিভা আছে, এটা হইলো আপনার অ্যাক্টিভা এইচ স্মার্ট, এটা এই যে এই যে দেখাইছি আপনার রিমোট সিস্টেম, এটা আপনার রিমোটে চলবো, মানে রিমোট দিয়ে আপনার অন অফ করা হবে, মানে এটা রিমোট সিস্টেম, এটা চাবি নাই।
আচ্ছা, এই স্কুটির মধ্যে সিস্টেম
হ্যাঁ এটা ওটাই সিস্টেম, মানে এটা তো আপনি কোনো ধরনের চাবি পাবেন না, রিমোট সিস্টেম হবো।
গাইস দেখেন, এই যে এই যে চার চাকার যে চাবি আছে সেম হেমনে দেখা যায়, এটা হলো একটা স্কুটির চাবি।
হ্যাঁ
এই গাড়িটা নিয়ে যদি আপনি কোনো হানে যান, যাওয়ার পর যদি এটা চাবিটা আপনার হাতে থাকে, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর ভাববো যে আপনি চার চাকা নিয়েছেন। দেখেন একটা বার চাবি খুবই ডিজিটাল তরিকায় স্কুটি কিনা বানাইছে, বাইক কিনা বানাইছে। আর বাইক কিনা বা স্কুটি কিনা দেখতে যেরকম সুন্দর, মাইলেজ কিনা এরকম সুন্দর। আজকাল দেখেন ডিজেল পেট্রোলের দাম কত বাইরে গেছে গা, আমরা কম পয়সায় আমাকে ভালো কিছু লাগবো, তাই এই হুন্ডা শোরুমের এত সেল, অল ওভার ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বেশি সেল হওয়া কোম্পানিটা হলো হুন্ডা কোম্পানি।
হুম
এটা আপনি গুগলে সার্চ মারলেও আপনারা পাইবেন।
হুম অ্যাক্টিভা দেখার পরে এখন আপনারা ডিও দেখেন। ডিও আপনি যদি লুকসে দেখেন যে লুকসটা কোনটা সুন্দর লাগে, মানুষ লুকসটাই তো দেখে।
রাইট,
হ্যাঁ, তো লুকসের ভিতরে যদি যান তাহলে আপনি ডিও দেখবেন। ডিও ওয়ান টেন সিসির হয়, আর ওয়ান টেন সিসির আপনার এটা হলো স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড মডেল, মানে আপনি এই স্ট্যান্ডার্ডে আপনি ধরেন এই স্কুটিটাতে আপনি ফিফটি ফাইভ প্লাস পাবেন, মানে মাইলেজটা।
Fifty five plus.
হ্যাঁ ফিফটি ফাইভ প্লাস।
আর গাইছে যেটা মানে এটার এই যে গ্রাফিক্স লাগাইছে গাড়িটার, এই যে সামনে দিকে যদি আপনি দেখে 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 আহেন, ক্যামেরা মানে একটু ভালো করে দেখা হয় যে এই সাইডে কি সুন্দর গ্রাফিক্স লাগাইছে, লুকসটা মানে খুবই সুন্দর।
হুম হুম লুকসটা দেখেন।
আপনার মনের পছন্দ অনুযায়ী হোন্ডা শোরুমের যে কোনো বাইক বা স্কুটি লাগে আপনারা এইখানে পাইবেন। আমি নম্বর দিচ্ছি, ওই নম্বরে যোগাযোগ করেন, ডাইরেক্ট লোকেশন দিয়ে দিব। আপনারা শোরুমে আসেন, আহার পরে গাড়িগুলো নিয়ে যান। আপনারা সবাই জানেন আমি যে কাজটাই করি আমাদের গ্রামের মানুষের জন্য ভালো যাতে হয়, আমি সেই কাজগুলোই করি। বহুত স্টুডেন্ট আছেন মানে বাইক কিনবার নিয়ে চাইতেছেন কিন্তু হাতে টাকা নাই, খুব কম টাকাই জিরো ডাউন পেমেন্টেও গাড়ি নিয়ে যান যায় এখান থেকে, যদি আপনার সিবিলটা ভালো থাকে। আর যদি আপনার সিবিল ধরেন খারাপ আছে তাহলে বেশি না, পনেরো হাজার নশো নিরানব্বই টাকা দিবেন, এতে যে কোনো গাড়ি আপনার পছন্দ হয় আপনি সেই গাড়িটাই নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা নাই। আর পনেরো হাজার নশো নিরানব্বই টাকা যে দিবেন, অনেক আরসি ইন্স্যুরেন্স ইনক্লুড, তার মানে সব দিয়ে আপনার গাড়িটা এখান থেকে বাই করে দিব। খুব সুন্দর ফেসিলিটি দিছে। যারা ভাবতেছেন যে বাইক বা স্কুটি লাগে তাহলে আর দেরি করেন না, আমি যা কইতেছি ভিডিওর মধ্যে টু the পয়েন্টে তাই হবো, একটু গুলুমুল হইব না। আপনি এখানে আসেন, গাড়িগুলো নিয়ে যান। যারা এই ভিডিওটা দেখে গাড়ি কিনবার নিকে আইবো, একজ্যাক্ট লোকেশনটা কোনে কোনে হালাকবো?
অভয়পুরী রাজবাড়ির বুগলে মেইন রোড, একদম হাই রোডের লগে আমাকে শোরুমটা,
হোন্ডা শোরুম এমবার্ক হোন্ডা যেটা।
এমবাগ হোন্ডা, উপরে লেখাই আছে, আপনারা দেখবেন হাই রোডে এমবাগ হোন্ডা।
তার বাদেও তার বাদেও গাইস আমি কন্ট্যাক্ট নম্বর দিয়ে দিছি, আপনারা যদি লোকেশন বিটছে না পান তাকে কল দিবেন, হোয়াটসঅ্যাপে এনারা লোকেশন দিয়ে দিব, আপনারা লোকেশন ধরে ডাইরেক্ট আপনারা এই শোরুমে আসতে পারবেন।